শওকত মোল্লাকে আমি বলতে চাই, ভাঙড়টা ওনার বাপের পৈতৃক সম্পত্তি না। আর রাজনীতির জামাটা খুলে গেলে ওনার কি অবস্থা হবে ভাঙড় ক্যানিংয়ে, উনি এখন থেকে দিন গুনতে থাক।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন Popular Tv বাংলা, আমি আপনাদের সঙ্গে আছি আলী খান। আমাদের সঙ্গে আছেন ভাঙড়ের তাজা নেতা রফিকুল ইসলাম। উনি কি বলছে শওকত মোল্লার বিষয়ে, ভাঙড়ের কিভাবে কি ক্ষতি করেছে, ভাঙড়ের মানুষ কিভাবে উন্নতি করবে, কিভাবে ভাঙড়ের মানুষ শান্তিতে থাকবে, সেই ব্যাপারে জানাচ্ছেন ভাঙড়ের তাজা নেতা রফিকুল ইসলাম ওরফে বাপি।
এই শওকত মোল্লা প্রথমে কিন্তু ভাঙড়ে আসে, এসে প্রথমে বাদলকে ইউজ করে বাদলকে ছেটে দেয়।
ভাঙড়ের ভূমিপুত্র পুরাতন রাজনীতিবিদ যখন শওকত মোল্লা ছিল না, 19 সাল 20 সালে লকডাউনে কোনো রং না দেখে এই রফিকুল ইসলাম প্রত্যেকের হাতে, হাজার হাজার মানুষের হাতে কেরান তুলে দিয়েছিল। সেই রফিকুল ইসলাম কি বলছে শোনাবো।
বিগত 19 তারিখে আমার উপরে যে হামলা চালানো হয়েছিল, মানে শওকত মোল্লা ঘনিষ্ঠ তৃণমূল নেতা ওদুদ, তিনি দুপুর 2টোর সময় আমি খবর পাই যে তিনি বেশ কিছু আইএসএফদের ছেলেদেরকে সঙ্গে নিয়ে তিনি আমার কনস্ট্রাকশানে যায়। প্রথমে সেখানে গিয়ে একটু হামলা চালায়, তো সেখানে আমাকে পায় না। তো সেখানে একটা তৃণমূলের কর্মী আমাকে ফোন করে যে দাদা, আপনাকে ফুলফিল মার্ডারের চক্রান্ত, আপনার শ্বশুরবাড়ির দিকে ওরা যাচ্ছে। আর আমি সেই দিনে কিন্তু দলীয় প্রোগ্রাম নিয়ে ব্যস্ত ছিলাম, শানপুকুর এবং চালতেবেড়িয়ায় দলীয় প্রোগ্রাম করেছিলাম। তো খবরটা পাওয়া মাত্রই আমি সবে মানে তাদেরকে, আমার সঙ্গে অনেকেই ছিল তখন বিডিও অফিসের ওখানে, ওদেরকে আমি ছেড়ে দিই। তো তারা যখন চলে গেল, আমি যখন শ্বশুরবাড়িতে নেমন্তন্ন ছিল কালী পুজো উপলক্ষে, আমার স্ত্রী ওখানে ছিল। তো আমি যখন ওখানে গিয়েছি, যখন আমাকে আমার তৃণমূল কর্মীটা ফোন করলো, আমি কোনো রকমে মানে পাঞ্জাবি যে পরেছি, মানে লুঙ্গি পরেছিলাম, যে পাঞ্জাবির বোতাম লাগাবো সেই সময়টুকু আমি পাইনি। তো সেখানে যখন ফোনটা করলো, আমি কিন্তু সেখান থেকে তড়িঘড়ি বাইক নিয়ে বার হয়ে যাই। যেই রোডে উঠি ওটা মাত্র যে এই দাঁড়া বলে আমাকে 30টা বাইকে সশস্ত্র অবস্থায় 30টা বাইকে আমাকে ধাওয়া করে। আমি চিলেতলায় গিয়ে কিছুক্ষণের জন্য গা ঢাকা দিই এবং তানারা কিন্তু বানিয়াড়া পর্যন্ত যায়। গিয়ে বানিয়াড়ায় 3টে বুথে আমার যে সমস্ত দলীয় সমর্থক আছে তাদের বাড়িতে গিয়ে তল্লাশি চালায় এবং বলে যে যদি রফিকুল ইসলাম বাপি এখানে এসে থাকে তোরা ওদেরকে বার করে দে, ওনাকে বার করে দে, আর নইলে তোদেরকে পেটে পা তুলে দিয়ে মেরে দেওয়া হবে, এরকম পর্যন্ত তাদেরকে বলা হয়। তো সেই সময় ওনারা যখন বানিয়াড়া থেকে চলে এসছে, আমি কিন্তু মাননীয় শওকত মোল্লা মহাশয়কে আমি কিন্তু ফোন করি যে দাদা, আমি তো আপনার হাত ধরে যোগদান করেছি, আর আমরা তো সবই তৃণমূলের লোক, তাহলে আমার উপরে এই ওদুদ যে হামলাটা চালালো, দাদা আপনি কিছু করুন। তো বলছে ওদুদ তো এই ধরনের লোকই না, এই ধরনের কোনো কিছু করতেই পারে না। বলে আমি বিষয়টা দেখছি।
তা আপনার ওপরে যে আক্রমণটা হয়েছিল তার জন্য কি আপনি কোনো এফআইআর বা থানার দ্বারস্থ হয়েছেন?
বলে না, আমি হয়নি, কারণ দেখুন এখানে থানা একমাত্র আমাদের কথা শোনে না। আমরা হয়তো তৃণমূল দলটা করছি, থানা আমাদের কথা শোনে না। এখানে শওকত মোল্লা যেটা বলবে থানা সেটা শোনে।
তাহলে আপনি কি বলতে চাইছেন যে প্রশাসনের কাজ প্রশাসন করছে না?
প্রশাসন সম্পূর্ণ শওকত মোল্লার নির্দেশে চলছে। আপনার বলে না গায়ে গায়ে মানে না আপনি মোড়ল।
মানে না
তা আমি মাননীয় শওকত মোল্লা মহাশয়কে বলতে চাই যে তিনি যে ভাঙড়ের অবজারভার, তানার কোনো ওয়েবসাইটে তিনি দেখাক যে আমি ভাঙড়ের অবজারভার, বা খাতা কলমে তিনি কোনো কাগজপত্র আছে কি না তিনি এটা দেখাক।
সার্ভে।
কারণ তানার মানে রাতে ঘুম কি জিনিস আর মনে হয় না। আমার কাছে যতটুকু খবর আছে, মানে সকালে একদম তাৎক্ষণিক খবর, তার সব ভিডিও ফুটেজ ফুটেজ সব আছে। 7টা বেজে 9 মিনিটে হাতি চালা এসে পাগলের মতো করছে শওকত মোল্লা। কি করবে মাথায় ঠিকঠাক কাজ করছে না। এই শামীম ভাইয়ের অফিসের সামনে গাড়িটা রেখে সম্ভবত মনে হয় এয়ারপোর্টের দিকে গেল। জাহাঙ্গীর খান ভাই হচ্ছে, তিনি হচ্ছে গরিবের নেতা, পিছিয়ে পড়া সাধারণ মানুষের কণ্ঠস্বর। তো তিনি তো দায়িত্ব পাবেন, এবং তিনি যে দায়িত্ব পাওয়ার পরে ভাঙড়ে কিন্তু এই শওকত মোল্লা বা তানার অনুগামীরা একেবারে ক্ষোভে ফেটে পড়েছেন। তানার মাথায় ঠিকঠাক কাজ করছে না। তিনি গতকালকে বলল যে নিজে নিজে পদ ডিক্লিয়ার করেছে। আমাদের জাহাঙ্গীর খান, মাননীয় জাহাঙ্গীর খান মহাশয় নাকি নিজে নিজে পদ ডিক্লিয়ার করেছে। নামটা যথেষ্ট জাহাঙ্গীর খান মহাশয়, তানার নীতি আদর্শ দেখে তানার মাথার উপরে হাতটা আছে পশ্চিমবঙ্গের মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়ার, এবং তিনি অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একজন একনিষ্ঠ সৈনিক। সুতরাং এই শওকত মোল্লা বা এনার যে অনুগামীরা যারা দুর্নীতিগ্রস্ত, তাদের মাথায় কাজ করছে না যে আমরা আর আগামী দিনে নেতা হতে পারবো কি না। তানারা ভয়ে আতঙ্কে, এবং তানাদের থেকে যে মানুষ হু করে সরে যাচ্ছে, তানাদের পাশ দিয়ে যে মানুষ হু করে সরে যাচ্ছে, সেই আতঙ্কটা এদের ভিতরে কাজ করছে।
এই যে জাহাঙ্গীর খান দায়িত্ব পাওয়ার পরে।
তো মদ্যপান সে নিজেই করে, এই আহসান মোল্লার মতো নেতা, যার জন্য সে এই ধরনের কথা বলেছে। দলীয় কার্যালয় যে ভাঙা হয়েছে একে তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। কারণটা হলো যে দলীয় কার্যালয় তো একটা দিক, এবং সেখানে কিন্তু পশ্চিমবঙ্গবাসীর মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির ছবি ফেস্টুন ব্যানার ছিল, সাথে তৃণমূলের অনেক ফ্ল্যাগ ফেস্টুন ছিল এবং তানার কিছু নৈতিক দরকারি কাগজপত্র ছিল এবং অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিন্তু অনেক কাগজপত্র সেখানে ছিল এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ব্যানার ফেস্টুন ছিল, সেগুলোকে ধূলিসাৎ করা হলো। এর তীব্র ধিক্কার এবং নিন্দা জানাই। দোষীরা যাতে কঠোর থেকে কঠোর শাস্তি পায় প্রশাসনের কাছে এই আর্জি করি। এবং সাথে সাথে এই কথা বলি যে শওকত মোল্লা মহাশয় হচ্ছে একজন তুখোড় রাজনীতিবিদ, মানে তিনি বামফ্রন্টের নীতিতে তিনি একজন লিডার, হয়তো তিনি তৃণমূল দলটা করছে। ইনি কিন্তু কাইজারের সঙ্গে বাদল মোল্লা বলে একজনের একটা ঝামেলা বাঁধে, সম্ভবত সে যুব সভাপতি ছিল ভাঙড় একের। সেই ঝামেলার সূত্রে বাদল মোল্লার দ্বারা কিন্তু এই শওকত মোল্লা প্রথমে কিন্তু ভাঙড়ে আসে, এসে প্রথমে বাদলকে ইউজ করে, ইউজ করে বাদলকে ছেটে দেয়, তারপর কাইজারকে ধরে, কাইজারকে ধরে ইউজ করে, ইউজ করার পরে কাইজারকে ছেটে দেয়, তারপরে আরাবুল ইসলামকেও তার সঙ্গে কোলাকুলি করে মোটামুটি রাজনীতিটা করে এবং তাকেও ছেটে দেয়। সুতরাং এই শওকত মোল্লা ইনি এনার পিছনে যারা আছে সবই দুর্নীতিগ্রস্ত কম বেশি, এবং যারা শওকত মোল্লা মহাশয়ের পা চাটতে পারবে বা ঠিকঠাক কথা শুনতে পারবে তারাই এনার পাশে আছে। বারবার দেখবেন আপনারা শওকত মোল্লা যখনই কোনো বক্তব্য রাখছে সেখানে কিন্তু বলছে যে যারা আমি জীবন মরণের লড়াইতে নেমেছি, যদি আমার সঙ্গে ঠিকঠাক সময় মতো আসতে পারে তাহলে আমার পাশে এসে বসো, নইলে আমার কাছে এসো না। মানে যাদেরকে সঙ্গে নিয়ে ঘুরছে ওনার সেই আতঙ্কে উনি নিজেই ভুগছে এখন, যে আমার পিছনে যারা আছে সামনে যারা আছে তারা কি আদেও আমার লোক? সুতরাং আমি একটা কথা বলি, এই শওকত মোল্লা মহাশয়ের দিন শেষ, ভাঙড়বাসী খুব তাড়াতাড়ি স্বস্তির নিঃশ্বাস ফেলবে, এতটুকু।
গতকাল একেবারে ঘটকপুকুরে মঞ্চ থেকে শওকত মোল্লা বলছে যে আমার পেছনে স্টেজে যারা বসে আছে দু পাঁচজন খরগোশ মার্কা নেতা, এরা এদিকেও আছে ওদিকেও আছে, নিজের নেতাদেরকে বিশ্বাস করতে পারছে না, কি বলবে?
ওনার মাথা ঠিকঠাক কাজ করছে না। উনি যে এখানে অবজারভার বলে মানে একভাবে চালিয়ে যাচ্ছে বা গায়ের জোরে এখানে অনেক কিছু ফলিয়ে যাচ্ছে, মানুষ ওনার পাশে নেই, মানুষ বুঝে গেছে।
যে আজকের সবাই ওনার সঙ্গে ছিল, আজকের আমি ধরো ওনার হাত ধরে যোগদান করেছিলাম, আমি কেন চলে এসেছি? আমি দলের একজন একনিষ্ঠ সৈনিক, আজকের আমার বিপদে তিনি পাশে দাঁড়ায়নি, তো মানুষ তো ভাববেই যে এই রফিকুল ইসলামের মতন আমরাও কোনোদিন বিপদে পড়বো, এই দাদা আমাদের পাশে থাকবে না, সুতরাং তানার থেকে চলে আসছে।
কাইজার বিস্ফোরক মন্তব্য করলেন আজকে যে বিজয়ের সম্মিলনে বিজয়ার শুভেচ্ছা জানাতে মমতা ব্যানার্জির বাড়িতে গিয়েছিলেন কাইজার সহ একদল। সেই জায়গায় মমতা ব্যানার্জি কাইজারকে বলেছেন যে চুপ থাকুন, ভাঙড় যাতে শান্তিতে থাকে। কাইজার আহমেদ বলছেন যে আর কত চুপ থাকবো, আমরা তো চুপ রয়েছি, তারপরেও আমাদেরকে অফিস ভাঙা হচ্ছে, আমরা ভাঙড়ে অশান্তি হচ্ছে। আমি মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে অনুরোধ করব যাতে ভাঙড়ের মানুষ শান্তি শৃঙ্খলাভাবে বসবাস করতে পারে সেই ব্যবস্থা করুন। কি বলবেন?
কাইজার দ্বারা এই কথাকে আমি সম্পূর্ণ সমর্থন করি, কারণ তিনি দীর্ঘদিনের রাজনীতিবিদ, তিনি কথাটা একেবারে যুক্তিসহ কথা বলেছে ঠিকই যে আমরা আর কতদিন চুপচাপ থাকবো, যে আজকের ভাঙড়ের যখন ভূমিপুত্ররা আছে এবং যাদের দেখে মানুষ ভোটটা দেবে সেই ধরনের যারা নেতৃত্ব তানারা থাকতে আজকের সেই সুদূর ক্যানিং থেকে এসে তানার কথা শুনে এই যে ভাঙড়ে একটা দিনের পর দিন সন্ত্রাস ছড়িয়ে যাচ্ছে, আজকে রাজ্জাকের মতন একটা ভালো ছেলে মার্ডার হয়ে গেল, খুন হয়ে গেল, দোষীরা আবার ছাড়া পেয়ে গেল, এগুলো কার ইন্ধনে হচ্ছে? প্রশ্নটা আমি ছুঁড়ে দিলাম ভাঙড়ের মানুষের কাছে।
আজকে শুনলাম সূত্র মারফত যে আপনার উপরে হামলা করার জন্য বেশ কিছু মানুষ একত্রিত হয়েছে।
হ্যাঁ, আজকে সকাল 7টায় আমার তৃণমূলের কোনো কর্মী আমাকে ফোন করে। আমি তখন বলি যে তুমি একটু ভয়েস কলে এসো। ভয়েস কলে আসার পরই বলে, দাদা আজকের দিনটা খুব সাবধান। আমি বলি কেন? বলে এই দেখুন সবে সকাল 7:30 বাজে, ভাঙড় 1 নম্বর ব্লক, 2 নম্বর ব্লক বিভিন্ন জায়গায় লোকজন একত্রিত করছে, আপনাকে যেখানে পাবে ওনারা আপনাকে হেনস্থ করবে এবং একটা প্রেস বা একটা ভিডিও করে ছেড়ে দেবে যে আমি নাকি দল বিরোধী কাজ করেছি। তা আমি তৃণমূল যারা করছে আমিও তৃণমূল করছি, যারা এই ধরনের কুকীর্তি ঘটানোর জন্য ঘুরছে তাদেরকে আমি বলতে চাই, তারা আমার মতন একটা প্রেস মিডিয়া করে তারা বলুক যে আমি কী ধরনের দল বিরোধী কাজ করেছি বা কী ধরনের দল বিরোধী আমি কথা বলেছি। প্রশ্নটা আমি তাদের কাছে ছুড়ে দিলাম।
শওকত মোল্লার বিরোধিতা করবেন ভাঙড়ের যে কোনো তৃণমূল কংগ্রেসের নেতা হোক না কেন, তাদেরকে গাদা পেটা করা হবে, কি বলবেন?
শওকত মোল্লাকে আমি বলতে চাই, ভাঙড়টা ওনার বাপের পৈতৃক সম্পত্তি না, আর রাজনীতির জামাটা খুলে গেলে ওনার কি অবস্থা হবে ভাঙড় ক্যানিংয়ে, উনি এখন থেকে দিন গুনতে থাক।